কালাপাহাড়িয়ার রাজন এবং টাওয়ার শামীম। রাজন কালাপাহাড়িয়ার প্রবাস থেকে আসছে, চলে যাবে 24 তারিখে। রাজন বলি এককালে ভালো খেলতো 2020-22 এদিক দিয়া। এখন বলি রাজন প্রবাস জীবন সৌদি আরব, 24 তারিখে চলে যাবে। তো সবাই দোয়া করবেন রাজনের জন্য, টাওয়ার শামীমের জন্য। তো একটি পেজ খেলার জন্য আসছে রাজন এবং টাওয়ার শামীম। রাজন এবং টাওয়ার শামীম, দেখা যাক কি হয়।
রাজন, টাওয়ার এবং রাজন।
হ্যাঁ, টাওয়ার এবং রাজন।
ও, ফাইন। রাজন, রাজন, টাওয়ার।
দারুণ হবে খেলা, খেলা হবে।
ফাইন, এবার হবে।
রাজন, প্রবাস।
ও ভাই রে।
ভাই। রাজন এককালে বলে ভালো খেলছে।
হ্যাঁ, রাজন ভাইয়া, আরে বন্ধু মেয়ের লগে লাগানোর কাম আছিল। আচ্ছা, একটা, ও, ফাইন, দুজনে একসঙ্গে পাও দিয়েছেন। না, রাজন তো আগে বড় খেলোয়াড় ছিল, বিদেশ গেছে, এখন আমরা চাই যে ভালো খেলুক। টাওয়ার ভাইয়া, গতকালের রানার আপ, যে আমার জামান ভাইয়ের মাঠের রানার আপ। এবার হবে।
রাজন।
না, না, টাওয়ারে তো চাইতেছে গাছের আগে তুলে লইতো, কিন্তু রাজন তো ভাই দাতা রাখছে সঙ্গে। হ্যাঁ, অ্যাকশনে যান রাজন ভাইয়া, টাওয়ার ভাইয়া। রাজন।
টাওয়ার শামীম, রাজন এবং
ফাইন। দে, কালা পাহাড়িয়ার ভম ভম।
আনন্দ, দর্শক, অনেক আনন্দ।
লাগেন।
রাজন। রাজন, টাওয়ার শামীম, রাজন এবং টাওয়ার শামীম। দেখা যাক কে পয়েন্ট পেয়ে। হোমনা আর 2500। হবে, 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 দেখা যাক।
হ্যাঁ।
রাজন।
এবার নামান।
না পাইলে।
হ্যাঁ ভাইয়া, টাওয়ার ভাইয়া। রে রাজন, টাওয়ার ভাইয়া, আলগি দেন। আলগাইতেই পারে না তো কিন্তু। আরে টাওয়ার ভাই আলগাইতেই পারে না। টাওয়ার ভাইয়া আসে। আচ্ছা, যতই হাসি দিলি ভাইয়া, এমনি না, এই ভাইয়া লাগবেন, নয়ন ভাইয়ার পয়েন্ট নাই। নয়ন কিন্তু একটা হিট, হ্যাঁ, খেলা খেলে গেছেন।
এ হবে, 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 হবে।
আহা। মাইয়ো গো। এ রাজনের বাড়ি কই? আরে কালা পাহাড় না, রাজনের নাম সাদা পাহাড়। এবং টাওয়ার ভাইয়া।
ওরে ভাই।
হোসেন ভাই, আজকে খেলা আপনার দারুণ।
দারুণ।
হ্যাঁ, রাজন ভাইকে একটা হাত তালি দেন, একটু কোলাকুলি করেন, টাওয়ার ভাইয়ের পয়েন্ট দেন।